আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো তিন বছরের বাচ্চার কুচি দিয়ে ফ্রক কাটিং। প্রথমে আমি দশ ইঞ্চিতে উপরের মাপটা দাগ নিয়ে নিয়েছি। ফুট নেব চার ইঞ্চি, গলা নেব দেড় ইঞ্চি, গলা লম্বা নেব সাড়ে তিন ইঞ্চি। আমি এখন বক্স করে নিয়েছি। বগলের মাপটা নেব সাড়ে পাঁচ ইঞ্চি। মার্জিন করে নিচ্ছি। বডির মাপ নেব সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি নেব এক্সট্রা। এখন আমি কোমরের মাপটা নিচ্ছি ছয় ইঞ্চি, এক ইঞ্চি নিলাম এক্সট্রা, মার্জিন করে নিয়েছি। এখন আমি কেটে নেব। কেউ যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন। আমি কিভাবে কাটিং করতেছি সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে নেবেন। এখন আমি কুচির মাপটা নিচ্ছি চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চিতে আমি দাগ নিয়ে নিলাম। লম্বাতে একটি মার্জিন করে নিচ্ছি। এখন আমি কেটে নেব। এটা আমাদের কুচির পাট। এখন আমি হাতা মাপটা নিয়ে নেব। আট বাজে বাজ করে নিয়েছি। আড়াইতে দাগ নিয়ে নিচ্ছি। সাড়ে পাঁচ ইঞ্চিতে হাতার মাপটা নিয়ে নিলাম। এটা আমাদের মৌসুমি হাতা হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর নিত্য নতুন ভিডিও করতে পারি।